মনমর্জি অনুযায়ী স্কুলে আসেন, আবার ক্লাস না করিয়ে ক্লাস চলাকালীন ফোনে ঘন্টার পর ঘন্টা ধরে কথা বলেন। শুধু তাই নয়, স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে নাকি শিক্ষক সুলভ কোনো আচরণই করেন না। এইভাবে দিনের পর দিন গায়ে হাওয়া লাগিয়ে সরকারি স্কুলে চাকরি করে যাচ্ছেন এক শিক্ষক। কাউকেই তিনি কেয়ার করেন না। শেষ পর্যন্ত ওই শিক্ষককে শায়েস্তা করতে অভিভাবকরা তারা আসরে নামলেন। তারা স্কুলে একটি রুমের ভেতরে তাকে বন্ধ করে তালা আটকে রাখলেন এবং তারপর তারা প্রোটেস্ট করলেন। অভিভাবকদের অভিযোগকে সমর্থন জানিয়ে পাশে দাঁড়িয়েছেন খোদ স্কুলের প্রধান শিক্ষক। স্কুলের ওই শিক্ষককে দ্রুত ট্রান্সফার করার দাবিতে সরব হয়েছেন অভিভাবকরা। আর এই গোটা ঘটনাটাই ঘটেছে কোথায় জানেন? শুভেন্দু অধিকারীর গড় নন্দীগ্রামে। দেখুন সেই ভিডিও। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বারপাথুরিয়া গান্ধী স্মৃতি প্রাথমিক স্কুল। মঙ্গলবার এই স্কুলে সন্ধে পর্যন্ত এক সহকারী শিক্ষককে স্কুলে তালা বন্ধ করে রেখে আটকে রাখেন স্থানীয় মানুষজন, অভিভাবকরা। ওই শিক্ষকের নাম গুরুপদ মণ্ডল। শিক্ষককে আটকে রাখার প্রধান কারণ হিসেবে অভিভাবকরা বলছেন তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। সেই কারণে অভিভাবকরা দুপুর থেকে রাত পর্যন্ত ওই শিক্ষককে স্কুলে আটক করে রাখেন। অভিযোগ, তিনি নাকি স্কুলে অনিয়মিত, যে কোনো সময় স্কুল থেকে বেরিয়ে যান, ক্লাস চলাকালীন মোবাইল ফোনে ব্যস্ত থাকেন, স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক সুলভ আচরণ করেন না। এর জেরে অভিভাবকরা একজোট হয়ে মঙ্গলবার ওই শিক্ষকের বিরুদ্ধে সরব হন। যদিও স্কুলের প্রধান শিক্ষক অভিভাবকদের তোলা শিক্ষকের বিরুদ্ধে অভিযোগকে সঠিক বলে জানিয়েছেন। এই পরিস্থিতিতে অভিভাবকের বক্তব্য বা অভিভাবকদের বক্তব্য, ওই শিক্ষককে এই স্কুল থেকে ট্রান্সফার করাতে হবে। এক বছর এই স্কুলে যোগদান করেছেন, তাতেই নানান অভিযোগ সামনে এসেছে। আরও কিছুদিন থাকলে এর থেকে বেশি নিয়ম বহির্ভূত কাজ করবেন, তাই তারা চাইছেন শিক্ষকের বদলি। শ্রাবন্তী দাস নামে এক অভিভাবক কি বলছেন শোনাবো।
নাকি খুঁজে দেখবে, তাদেরকে জিজ্ঞেস করবে কার ঘর কোথায়, কি কি বৃত্তান্ত। তা বাদে আদার্স আবার বাদ থেকে এসে আবার ফোন ঘাঁটবে, তা বাদে শার্ট খোলে বাচ্চাদের সামনে, মানে সেলফি তুলবে তো তুলবে, সেটা নিয়ে নয়, চুলে চিরুনি করবে, কলা খাবে, চানামুড়ি খাবে, বিভিন্ন জিনিস যা মানে যা খুশি, যেন এটা মানে বাড়ি মনে করে।
সেলফি তোলে, কলা কলা খাবে,
তো আপনি খাবেন, স্টাফ রুমের মধ্যে খাবেন, তো কোনো তো মানে শিক্ষক তো খায় না মিড ডে মিল।
মেন্টালি সমস্যা যেগুলো বাচ্চারা মিড ডে মিল খাবে, তার মাঝখান দিয়ে জুতো পরে
আরে উনি বলছেন
তো একটা তারপরে পরের দিনের ঘটনা বলতেছি। তো এসছি, দেখতেছি বাচ্চারা খাচ্ছে মিটে মিলে, তো কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আমি একজন গার্ডিয়ান দাঁড়িয়ে আছি, সাহস কি করে হয় বাচ্চারা খাচ্ছে যে হচ্ছে জুতো পরে চলে যাচ্ছে। হেড স্যার বলতেছে যে ওটাতে যাচ্ছেন কেন, গৌতম সেন হেড স্যার বলতেছে, আমি ঠিক মনে করতে পারছি না। তো বলতেছে ম্যাডামও দাঁড়িয়ে আছে, তো জুতো পরে যাচ্ছে, বাচ্চারা যে খাচ্ছে ওগুলো তো নোংরা অপরিষ্কার। তো একটা মাস্টারের কি মনে হয়, দেওয়ালের সেধাতে তো একটা ঘুরে যাওয়া। তো বাচ্চারা বাচ্চাদেরকে কি শিক্ষা দিল? কোনো প্রায় প্রত্যেকদিন মারে বাচ্চাকে, বলবে পৃথিবীর ছবি আঁকো। তো স্কুলে ঠিক করে শিক্ষক নাম জানে না, বাচ্চাদেরকে বলছে শিশু শ্রেণীকে, তাদের তারা ঠিক মতো মানে পেন্সিল ধরতে জানে না, তাদেরকে বলছে কি না হচ্ছে পৃথিবীর ছবি আঁকো।
বলছি থানা থেকে এখনো কেউ আসেনি তো? হ্যালো, থানা থেকে কেউ এখনো আসেনি?
তো পৃথিবীর ছবিটা কি বাচ্চারা আঁকতে পারবে? আঁকতে পারবে না। তো তাদেরকে মারছে, মেরে কি বলছে তোমার বাবা মাকে, আবার বাচ্চারা হয়তো বাড়িতে বলছে, বাবা মা হয়তো এসে কোনো কমপ্লেন করছে।
মিডিয়ার কাজ প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
তো হেড স্যার বলছে তুমি আছে ক্লাসে এরকম করেছো? না না না, ও বাচ্চারাই মিথ্যা কথা বলছে, আমি কখনো বাড়ি থেকে শিখিয়ে এনেছে, আমরা আমি কখনো মিথ্যা কথা বলতে পারি না, আর বাড়ি থেকে শিখিয়েছে, আর বাবা মা মিথ্যা কথা বলছে, ঠিক আছে।
হয়ে গেছে। আরে এখানে কত সময় গার্ডিয়ানরা বসে থাকবে, রাত্রি হয়ে যাচ্ছে।
তারপর
আপনারা প্রধান শিক্ষককে জানিয়েছেন বিষয়গুলো?
হ্যাঁ,
প্রায় স্যার কি বলবে, স্যারের উপরে তো বাবার বাচ্চা যদি কখনো ভুল হয়,
থানা থানা থেকে থানা থেকে থানার অফিসার বলছে যে ওনার প্রচুর ক্লেম আছে।
এর মধ্যে তো বলছে তো যে সবকিছু শিখিয়ে শিখিয়ে হচ্ছে পাঠিয়ে আনা হয়, কিন্তু সবকিছু হেড স্যারের দায়িত্ব যে হেড স্যারকে বলবে যে আপনি মনে হয় গার্ডিয়ানকে শিখিয়েছেন যে আমার বিরুদ্ধে কিছু বলার।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পাঠাও। হুম, তাড়াতাড়ি পাঠাও।
তবে অভিযুক্ত শিক্ষক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। নিজের সমর্থনে কি সাফাই দিয়েছেন গুরুপদ মণ্ডল অভিযুক্ত শিক্ষক, শুনুন।
অভিযোগগুলো মোটামুটি আমি এখানে স্কুলে এক বছরে এসেছি, হচ্ছে এক বছর কমপ্লিট হওয়ার পথে এই সেপ্টেম্বরে, অক্টোবরে, আগস্টে এক বছর কমপ্লিট হয়ে গেছে, মানে সেপ্টেম্বর টু আগস্ট এক বছর কমপ্লিট হয়ে গেছে।
এক বছর হয়নি, এক বছর হয়নি।
আমি এসেছি, এখানকার পরিবেশ পরিস্থিতি মোটামুটি ভালো, খুব ভালো, ন্যাচারাল হচ্ছে পরিবেশও ভালো, অ্যাটমসফিয়ারও ভালো। এবার আমাদের পঠন পাঠন নিয়ে যেটা একটা প্রবলেম হয় সেটা আমরা ভিসি কমিটির মধ্যে একটা আলোচনা হয়েছে।
টর্চ মারুন না তো,
আমাদের হেডমাস্টার মশাই হচ্ছে অমলেশ কুমার দাস, ওনার সঙ্গে আমরা কোঅপারেট করে চলি যাতে করে আমাদের পঠন পাঠনে কোনো প্রবলেম না হয়। হচ্ছে আমরা আলোচনা করেছি, আমাদের হয়েছে যে আমার কাছে গার্ডিয়ানসরা গার্ডিয়ানসরা আমাদের কাছে অভিযোগ করছে যে পড়াশোনা হচ্ছে গুণমান অনেকটা কমে গেছে বা পড়াশোনা ভালো হচ্ছে না। আমরা হচ্ছে কিন্তু আমরা উত্তরে বলেছি এবং আমাদের মিটিংও জানিয়েছি যে পড়াশোনার হচ্ছে প্রাইমারি স্কুলে যতখানি হচ্ছে এডুকেশন দেওয়া যায়, টিচিং দেওয়া যায়, হচ্ছে স্কুলে এনাফ আছে এবং টিচাররা যথেষ্ট দক্ষ এবং স্কিলফুল আছে, আমাদের মধ্যে কোনো ত্রুটি নেই। এবং অভিভাবকদের সঙ্গে আমরা এটা নিয়ে শেয়ারও করেছি এবং আমরা যথেষ্ট কোঅপারেটিভ এবং অভিভাবকরা হচ্ছে যথেষ্ট হার্টফুল, আমাদের সঙ্গে সহযোগিতা করে চলে। কিন্তু আজকের আমরা হঠাৎ আমাদের ভিসি মিটিং ছিল, ভিসি মিটিংয়ের মধ্যে হচ্ছে একটা এই বিষয়টা আলোচনা হলো। আমাদের ওই একটা প্রবলেম ছিল হচ্ছে ওই অ্যাটেন্ডেন্স সিটে সাদা কালি দেওয়া নিয়ে একটা প্রবলেম ছিল। ওই অ্যাটেন্ডেন্স সিটে সাদা কালিতে প্রবলেম হচ্ছে আমার হচ্ছে আমার মানে সিগনেচার স্পেসে সাদা কালি দিয়ে দেওয়া হয়, ওইটা নিয়ে আমি দু একবার গাইডেন্স এবং ওদের সঙ্গে, হ্যাঁ না এটা আমি না না অভিভাবকদের সঙ্গে আলোচনা করেছি এবং এটা নিয়ে আমাদের এসআই অফিসে আমি কমপ্লেন করেছি, লিখিত দিয়েছি।
কেন আপনি কেন কেন দেওয়া হয় আপনি বলুন। আপনি বলেন যে আমি সেকেন্ডিং টিচার, আপনি বলেন না।
হচ্ছে এইটা নিয়ে একটা আলোচনা ছিল, হচ্ছে সে আলোচনার সময় হচ্ছে গাইডেন্সরা বললেন যে না, শুধু সাদা কালি দেওয়া নয়, আরও কিছু আপনার বিরুদ্ধে অ্যালিগেশন আছে।
উনি পাড়ায় চলে যান গল্প করতে, উনি পাড়ায় চলে যান গল্প করার জন্য।
সেই অ্যালিগেশনটা কি আমি ঠিক বুঝলাম না, হচ্ছে মোটামুটি বলছেন না কোনো প্রবলেম আছে। আমি মনে করি এখানে কোনো প্রবলেম নেই, সমস্ত গার্ডিয়ান্সরা আছে, গ্রামবাসীরাও আছে, অনেক শুভাকাঙ্ক্ষী।
না, তাহলে আপনার নামে ওঠা যে সমস্ত অভিযোগ সেগুলো সম্পর্কে কি বলবেন? কেন এই অভিযোগ?
অভিযোগ যেটা করেছে পড়াশোনার বিষয় যেটা বলেছে সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু অন্য কোনো প্রবলেম এখানে আমি দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত গার্ডিয়ান্স অভিভাবকরা সকলে আছে। ওই খাতা নিয়ে যাওয়া নিয়ে একটা প্রবলেম হয়েছে। আমাদের দুদিন আগে এসআই অফিসে আমাদের এসআই ম্যাম হচ্ছে পলি রয়, ওনার সঙ্গে আলোচনা হয়েছে। আমাকে বলেছে যে আপনি যে খাতাটা হচ্ছে নিয়ে গেছেন সেই খাতাটা হচ্ছে আপনি আমাদের রিটার্ন করে দেবেন এবং স্কুলের হচ্ছে হেড অফ the
স্কুলের অন্যান্য শিক্ষক অভিভাবকরা একটি মিটিং করেন। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক অমলেশ দাস বলেন, সমস্ত অভিযোগই সত্যি। কি বলেছেন তিনি শুনুন।
দেখুন, এর আগে উনি গত নভেম্বর মাসের সেপ্টেম্বর মাসের একুশ তারিখে উনি জয়েন করেছেন। জয়েন করার পর থেকে উনি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর মারধর করছেন, বিভিন্ন সময় স্কুলে অনিয়মিত আসেন, সময় মতো থাকেন না, স্কুল থেকে বেরিয়ে ক্লাস চলাকালীন চলে যান, এলাকায় চলে যান, বিভিন্ন বাড়িতে যান, বিভিন্ন জায়গায় আবার ফিরে আসেন, কোনো দিন কোনো দিন ফিরে আসেন না। উনি যা যা ক্লাস করেন ক্লাসে বসে মোবাইল দেখেন, টিফিন খান, আর নানা রকম বিষয়গুলো হচ্ছে অভিভাবকরা দীর্ঘদিন ধরে কমপ্লেন শুধু করেই যাচ্ছে, একটার পর একটা করেই যাচ্ছে। যার ফলে কি হচ্ছে না, এটা নিয়ে মিটিং ডাকা হয়েছিল সরস্বতী পুজোর সময়। ওনাকে গার্ডিয়ানরা বলছে যে আপনি এগুলো করবেন না, ওয়ার্নিংও দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে এসআই ম্যাডামকে বারে বারে বলেছি, আমাদের চেয়ারম্যানকে দরখাস্ত করেছি কয়েকটা দিন আগে, ওনারা এখানে ওনাকেও বারে বারে বলেছেন এগুলো আচরণ করবেন না।
আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।